শীতকালে উপকারী পাঁচটি সুন্নতি খাবার আছে। যদি আপনি এই শীতকালে এই সুন্নতি পাঁচটি খাবার খেতে পারেন, আপনার শরীর ভালো থাকবে, ব্রেন ভালো থাকবে, এই শীতকালটাকে আপনি ভালোভাবে কাটাতে পারবেন। দেখবেন আমার ভাইয়ের এখন যে শীত পড়েছে, এই পাঁচটি ফর্মুলার আমার নবীজি সব সময় পালন করতেন। পাঁচটি খাবার সব সময় আমার আপনার নবীজি খেতেন। আমি আপনিও যদি এই পাঁচটি খাবার খেতে পারি, তাহলে আমাদের দেহ সুস্থ থাকবে, মানসিকভাবে আমরা প্রশান্তি পাবো, মানসিকভাবে আমরা ভালো থাকবো, দুশ্চিন্তা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে নেবে। আমার আপনার নবীজি শীতের সকালে যেই খাবারটি মিস করতেন না, এক নাম্বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেতেন। সকালবেলায় খেজুর খেতেন। খেজুরের ভিতরে অনেক শক্তি আছে। আমার ভাইয়েরা, আপনি যদি সকালবেলায় খেজুর খেতে পারেন, এই খেজুর আপনাকে অনেক শক্তি যোগাবে, আপনার শরীরটাকে অনেক মজবুত করবে, আপনার এনার্জি ফিল হবে, আপনার অনেক এনার্জি পাবেন। এর ভিতরে আপনার রক্ত স্বল্পতা কমায়, শীতে গরম হয়ে যায়, শরীর গরম হয়ে যায়। দুই নাম্বার, এই শীতের সকালে আমার আপনার নবীজি যেই খাবারটা মিস করতেন না, সেটা হলো মধু। শীতের সকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খেতেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে ইরশাদ করেন, এর মধ্যে মধুর ভিতরে মানুষের জন্য আরোগ্য আছে, মানুষের জন্য মধুর ভিতরে আল্লাহ তাআলা শিফা রেখেছেন। যেই ব্যক্তি মধু খেতে পারবে, সকালে মধু খায়, আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করেন, শেফা দান করেন, অনেক বড় বড় রোগ থেকে, বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দেন। তিন নাম্বার, আমার আপনার নবী এই শীতের দিনে সকালবেলায় খাবারটি মিস করতেন না, সেটা হলো কালো জিরা। কালো জিরা মৃত্যু ছাড়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু ছাড়া আর যত রোগ আছে এই কালো জিরের ভিতরে আল্লাহ তাআলা এমন এমন উপাদান রেখেছেন, মৃত্যু ছাড়া বাকি সব রোগগুলোকে কালো জিরো প্রতিরোধ করতে সক্ষম। আমার ভাইয়ের, আপনার সর্দি হয়েছে, আপনি এক মুঠ কালো জিরে খান। আপনার ঠান্ডা লেগেছে, আপনি কালো জিরে খান। আপনার মাথা ঘুরাচ্ছে, আপনি কালো জিরে খান। আপনার পেট ব্যথা করতেছে, আপনি কালো জিরে খান। দেখবেন মুহূর্তের ভিতরেই আপনি সুস্থ হয়ে যাবেন। চার নাম্বার, অলিভ অয়েল তেল খেতেন। তেলের ভিতরে তোমরা অলিভ অয়েল তেল খাও, তা ব্যবহার করো। হাদিসের ভিতরে আছে, এই অলিভ অয়েল তেল খেলে আপনার শরীর ভালো থাকবে, ত্বক শুষ্ক থাকবে, ত্বক ভালো থাকবে, অনেক ব্যাকটেরিয়া থেকে আপনি বেঁচে যাবেন, অনেক রোগ থেকে আপনি বেঁচে যাবেন। পাঁচ নাম্বার, এই শীতের দিনে আমার আপনার নবী যেই খাবারটি খেতেন, খুব পছন্দনীয় একটি খাবার, সেটা হলো দুধ। আমার ভাইয়ের, আমরা যদি গরুর দুধ খেতে পারি, তাহলে দেখবেন এই শীতের দিনে আপনার শরীর গরম থাকবে, রক্ত চলাচল ভালো হবে। আপনি এই শীতের ভিতরে আপনার ঠান্ডা কিন্তু আপনাকে গ্রাস করতে পারবে না, ঠান্ডা কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনি এই পাঁচটি খাবার যদি নিয়মিত খেতে পারেন, তাহলে এই শীতের দিনে আল্লাহ তাআলা আপনাকে এই শীত থেকে কিন্তু বাঁচিয়ে রাখবেন। এখন যেইভাবে শীত পড়তেছে, আমার ভাইয়ের অনেক কষ্ট হচ্ছে মানুষের, এই কষ্ট থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে এই পাঁচটি খাবার আমার আপনার নবীর সুন্নতি খাবার যদি আমরা খেয়ে আমরা মেনে যদি আমল করতে পারি, চলতে পারি, তাহলে দেখবেন শীতের দিনে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, কোনো রোগ ব্যাধি আমাদেরকে গ্রাস করতে পারবে না। আল্লাহ তাআলা এই সুন্নতি খাবার পাশে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ছে আমিন।